আজকে ইনিশিয়ালি তিনটা হেলথ ক্যাম্পের ব্যবস্থা করেছি। আমাদের বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক, ওনাদের তত্ত্বাবধানে এবং আমাদের বিশালগড়ের সুসন্তান ডক্টর অনির্বাণ সাহা উদ্যোগ নিয়েছে। বিভিন্ন এলাকায় আমরা হেলথ ক্যাম্প করেছি। আজকে নবীনগর পঞ্চায়েত, গজারিয়া, কেকেনগর এবং বাদ্যদিঘি এবং চন্দ্রনগর এই পঞ্চায়েত এলাকাগুলোতে হেলথ ক্যাম্প করা হচ্ছে এবং ফ্রিতে বিনামূল্যে ওষুধের ব্যবস্থা করা হচ্ছে। কারণ আমরা দেখেছি এই বন্যার দুর্যোগ থেকে পরে এখন যে অবস্থাটা, মানুষের কিন্তু রোগ জীবাণু ছড়ানোর সম্ভাবনাটা অনেক বেশি। প্রত্যেকের পাশে থাকার জন্য এবং মেডিকেল ফেসিলিটি প্রত্যেককে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ। আমাদের প্রশাসন, সরকার সবাই মিলে, আমাদের যারা জনপ্রতিনিধিরা আছে, আমাদের পার্টির কার্যকর্তারা সবাই মিলে চাইছি মানুষের পাশে থেকে মানুষের মনোবল বৃদ্ধি করে এই পরিস্থিতি থেকে মানুষকে কিভাবে ওভারকাম করা যায়, সেই উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি।
এদিকে কি মেডিসিনের ব্যবস্থা করা হয়েছে তাদেরকে?
হ্যাঁ, বিনামূল্যে মেডিসিনের ব্যবস্থা করা হচ্ছে।